বৈশাখ তো পড়েই গেল, আর বাঙালির নতুন বছরের সাথে সাথে কিন্তু বিয়ের সিজনও শুরু হয়ে গেছে। আর শুধুই কি শাড়ি দেখালে চলবে নাকি, লেহেঙ্গাও তো দেখাতে হবে নাকি? তো আজকের এই ভিডিওতে থাকছে party wear to bridal wear সব রকমের লেহেঙ্গার কালেকশন। তো চলে এসো আমার সাথে, আজকে আমি তোমাদেরকে প্রত্যেকটা লেহেঙ্গা খুব সুন্দরভাবে দেখাতে চলেছি। আর এই একটা ভিডিওতেই কিন্তু থাকছে পার্টি ওয়্যার লেহেঙ্গা আর সাথে ব্রাইডাল লেহেঙ্গা।
তো প্রথমেই আমি যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একদম লাইট পার্পল কালার, ভীষণ সুন্দর। সাথে কিন্তু তোমরা দুপাট্টা আর ব্লাউজ পিসও পেয়ে যাবে। আর স্পেশালি আমার ব্লাউজ পিসের ডিজাইনটা কিন্তু দারুণ লেগেছে। আর এটার সাথে তোমরা হাতার ডিজাইনও পেয়ে যাবে। আর এরকম কালেকশনস কিন্তু পুনমে প্রচুর আছে, বিভিন্ন রকমের ডিজাইনের আছে। তো তোমরা ঝটপট চলে এসো Punam Saree-তে। চলো আমি চলে যাচ্ছি নেক্সট কালেকশানে। নেক্সট কিন্তু এটা একটা সিল্কের উপর থাকছে, ভীষণ সুন্দর, কালারটা একদমই ইউনিক। আর স্পেশালি এটার দুপাট্টাটা আরও বেশি সুন্দর। এটা কিন্তু তোমরা যে কোনো চুড়িদারের সাথেও নিতে পারবে, এতটাই সুন্দর। আর এই রয়েছে ব্লাউজ পিসের ডিজাইন, ভীষণ সুন্দর, মানে কড়াই রয়েছে সব ডিজাইনগুলো, জাস্ট তোমরা স্টিচ করে নিয়ে পরে নিতে পারবে। আর নেক্সট এটা কিন্তু থাকছে একদম টিস্যু অর্গানসের উপরে। দুপাট্টাটা দেখো কতটা সুন্দর। এই হলো এটার ব্লাউজ পিসের পোর্শন। ম্যাটেরিয়ালস নিয়ে কোনো কথা হবে না, তোমরা সবাই জানো, যারা Punam Saree থেকে পারচেস করেছো আগে, তোমরা সবাই জানো এখানকার ম্যাটেরিয়ালস কোনো কথা হবে না। আর নেক্সট আমি চলে যাচ্ছি, এটা কিন্তু ব্রাইডাল কাম পার্টি ওয়্যার, যে কোনো মানে যেটাই বলতে পারো তোমরা, এটা কিন্তু একটা হট পিঙ্ক কালারের উপর থাকছে। স্পেশালি তোমরা কাজটা দেখো, জাস্ট ব্লাউজ পিসের এই কাজটা কিন্তু ভীষণ হেভি একটা ওয়ার্ক করা, আমার তো দারুণ লেগেছে। এবার নেক্সট আমি একটু ডিফারেন্টের মধ্যে চলে গেলাম। এটা কিন্তু একটা বেনারসি লেহেঙ্গা, ভীষণ সুন্দর, তোমরা যে কোনো পারপাসে এটা পরতে পারবে, ভীষণ সুন্দর আর একদমই লাইট ওয়েট। এবার নেক্সট আমি একটু পার্টি ওয়্যার টাইপ চলে গেলাম। মানে আমি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের দেখাচ্ছি, এমন না যে একই টাইপের দেখাচ্ছি। এটার ওড়নাটাও কিন্তু ভীষণ সুন্দর, এরকম ছোটো ছোটো স্টোন ওয়ার্ক করার, ব্লাউজ পিসটা তো আরও বেশি সুন্দর। আর যেহেতু একদম চেরি রেড কালার, তো সবারই চোখে লাগবেই। এবার নেক্সট চলে গেলাম একটা ব্রাইডাল লেহেঙ্গাতে। এটা কিন্তু একদম অন্যরকম কাজটা দেখতেই পাচ্ছ, একদম রজওয়ারা কাজের লেহেঙ্গা। আর এটা কিন্তু প্রপার রেড, তোমরা যারা প্রপার রেড পরতে পছন্দ করবে বা নিজেদের বিয়েতে ভাবছো এরকম একটা রেড কালারের লেহেঙ্গা পরবে, তোমরা জাস্ট চলে এসো Punam Saree-তে। আর এটার সাথে কিন্তু ডাবল দুপাট্টা থাকছে, ভীষণ সুন্দর, আর ডিজাইনটা এতটা বেশি ইউনিক। আর সাথে কিন্তু তোমরা এরকম সুন্দর একটা লটকানো পেয়ে যাবে। এই রয়েছে ব্লাউজ পিসের পোর্শনটা, কাজটা দেখো তো কতটা ইউনিক। আর এরকম সুন্দর সুন্দর লেহেঙ্গা পেতে হলে কিন্তু তোমাদেরকে ঝটপট চলে আসতে হবে Punam Saree-তে। অ্যাড্রেস মহাবীরস্থান ফ্লাইওভারের নিচে হনুমান মন্দিরের পাশে।
তো এই ছিল আজকের ভিডিও। কোন কালেকশনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশনের সাথে। ধন্যবাদ।